দুনিয়াতে একটা জান্নাত আছে যে ব্যক্তি এই জান্নাতে প্রবেশ করবে না আখেরাতের না দুনিয়ার কোন জান্নাতেরা জান আল্লাহ তালার পরিচয় পাওয়ার একমাত্র আল্লাহ করা তার সাথে সম্পর্কটা ঝালাই করে নেয়া সারাটা জীবন প্রতি মুহূর্ত আপনার চিন্তা যেন থাকে আখেরাত মুখী আল্লাহ তালা আমাকে যা দিবেন সেটা অনেক বড় জিনিস দিবেন এই চিন্তা যার অন্তরে থাকবে দুনিয়াতে সেই জান্নাতটা পেয়ে গেছে আপনি দোয়া করবেন শুধুমাত্র ওখানে করবে আল্লাহ তাকে প্রশ্নের উত্তর দেওয়া তো কিন্তু আপনি শিখেই দিতে পারবেন না আপনার কথা কি মাটির ভিতরে পৌঁছবে আল্লাহ যদি না পৌঁছায় কোনো কিছু পৌঁছার সুযোগ নেই তাহলে আপনি এই এই কাজ কেন করতে যাবেন যে আমি থেকে বলে দিব যেন উত্তর দিতে পারে আবার কেউ কেউ তো মনে করে উত্তর দেওয়ার কোনো দরকারই নেই ওখানে তো সরাসরি তার বাবা চলে আসবে হ্যাঁ আপন বাবা না হোক যারা বাবা ডাকছে সারা জীবন সে চলে আসবে তিনি যেভাবে সেটাও তিনি উত্তর দিয়ে দেবেন অথবা কেউ উত্তর তিনি বাবাই দিয়ে দিবে আমি শুধু থাকি এ বসে আছে প্রিয় উত্তর দিতে পারবো না আমরা যদি একটা কাজ করি সেটা হচ্ছে আল্লাহ সম্পর্কে পরিচয় লাভ করতে পারি এবং তাকে মানি তাহলে শুধুমাত্র উত্তর দিতে পারবো না কবরে গেলে প্রশ্ন তিনটা করা হবে না চারটা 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 করা আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ নাম শুনেছেন উনি বলতেন যে আমরা সবাই শুনছি তিনটা কিন্তু চারটে আছে তো অনেকে জানি না চারটা প্রশ্ন করা হবে তিনটা প্রশ্ন যদি উত্তর দিতে পারে তারপর একটা প্রশ্ন করা হবে তুমি কিভাবে জানলে তুমি কিভাবে জানলে প্রশ্ন উত্তর দেওয়ার তো কথা ছিল না কিভাবে জানলে এটাও বলতে হবে তখন বলতে হবে কারাও তো কিতাব আল্লাহ আমিও তুমি না আল্লাহর কিতাব পড়েছি আল্লাহর কিতাব বুঝছেন তো কোরআনে করিম আমিল তু বিমা ফি যা বলছে সেরকম আমল করে শুন আমার হাতে রেখেছে যে ব্যক্তি দুনিয়ার বুকে আল্লাহর কিতাব পড়েছে আমল করেছে কোরআন পড়েছে হাদিস পড়েছে কবরে গেলে উত্তর দিতে পারবে আর যে ব্যক্তি দুনিয়ার বুকে কোরআন পড়ে নাই হাদিস পড়ে নাই এটার উত্তর দিতে পারবে না কি বলবে হা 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 আল্লাহ আদরি সামনে তুন্না ফাকুলতু করুন হাদিস বারাই আজন্যবর্ণিত হাদিস সোনার বাড়াতে আসছে মসদ আমাদের আসছে হা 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 লাদি হা হা কখন বলে মানুষ চিন্তা করতেছে চেষ্টা করতেছে উদ্ধার করার কিন্তু আসতেছে না অনেক চেষ্টা করবে কিছু আসে শেষে বলবে লা আমি জানি না মানুষ কিছু বলছে আমিও সেরকম বলে গেছি দুনিয়ার বুকে আল্লাহকে চিনে নেয় রাসুলকে চিনে নেয় দিন ইসলামকে চিনে নেয় আখেরাতের কথা শুনে নাই মানে নাই দুনিয়াটাকে সব কিছু মনে করে বসেছি আমরা আমাদের প্রশ্ন উত্তর দেওয়া কঠিন আর প্রশ্ন উত্তর না দেওয়ার পরেও জিজ্ঞাসা করা হবে বলে তুমি কিছু পড়া নাই বলে না কিছু নেই আমি বলতে পারবো না তখন কি উত্তর দিবে তখন ফেরেশতা বলবে লা পড়াও নাই তো তালাইতে মানে তালাও তা আল্লাহ কিতাব পড়া নাই ওমা মা তা পড়াও নাই তোমার দ্বারা পড়াও হয় নাই তোমার দ্বারা শিখা হয় তখন এমন হাতুড়ি দিয়ে তাকে আঘাত করা হবে সে হাতুড়ে আঘাতে এমন চিৎকার সে করবে যে চিৎকার সেই তাকালাই মানুষ এবং চিন ছাড়া প্রতিটি প্রাণী সে আওয়াজ শুনতে পায় চিন্তা করে দেখেছেন আল্লাহর পরিচয় না যেয়ে না নিয়ে দুনিয়া থেকে যাওয়া যায় না একজন বড় আলেম বলেছিলেন ওরা জানেন তার সম্পর্কে এমনিতে রহমতুল্লাহ আসবে তিনি বলছিলেন দুনিয়া খুল মাল্লাতে আখরা দুনিয়াতে একটা জান্নাত আছে যে ব্যক্তি এই জান্নাতে প্রবেশ করবে না আখরাতে জান্নাত প্রবেশ করতে পারবে না দুনিয়ার কোন জান্নাতেরা জানেন আল্লাহ তালা পরিচয় পাওয়ার একমাত্র আল্লাহর বদত করা তার সাথে সম্পর্কটা ঝালাই করে নেয়া সারাটা জীবন প্রতি মুহূর্ত আপনার চিন্তা যেন থাকে আখেরাত মুখী আল্লাহ তারা আমাকে যা দিবেন সেটা অনেক বড় অধীনে দিবেন এই চিন্তা যার অন্তরে থাকবে দুনিয়াতে সেই জান্নাতটা পেয়ে গেছে এই জান্নাত হচ্ছে দুনিয়াতে প্রশান্তির জান্নাত আখেরাতের জান্নাত সে পায় নাই এমন প্রশান্তি যেই প্রশান্তির জন্য ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেন কখনো কখনো আমার অন্তরে এত আনন্দ হয় আল্লাহ সম্পর্কে জানলে যে আনন্দ হয় এই আনন্দটা তিনি বলছেন আমি মাঝে মধ্যে বলি দুনিয়ার বাচ্চারা যদি আমার জানতে পারতো ধরেন জর্দানের বাদশাহ জানছে যে এই ব্যাপারটা কি আনন্দে আছে নিয়ে আমার দিয়ে আনন্দটা দিয়ে তরবার নিয়ে এসে বলতে আনন্দটা দিয়ে দেয় তুই আনন্দ ভোগ করবি কি যেন আনন্দ সব আমার থাকবে তো তারা কেন ভোগ করতে আনন্দটা কেন নিতে পারে না আনন্দ তো আরেকজনকে দিতে পারে না দিতে পারে বলতে পারে শুনতে পারে না শুনে ভাগ করে আনন্দ নেওয়া যাচ্ছে না এই জন্য আল্লাহকে যদি চিনতে পারে দুনিয়ার বুকে তাছে বড় শান্তি আর কারণে এগুলো তাই রহমতুল্লা যখন তাকে জেলে ঢুকানো হলো তখন তিনি বললেন একটা কথা মা ইয়া আর দেয় আমার শত্রু আমার কি করবে আমাকে যদি জেলে দেয় আমি আল্লাহর সাথে একাকিত্ব অবলম্বন করব আমাকে যদি কোনো সফর করিয়ে দেয় আমি আল্লাহর জন্য সফরে আসি আমাকে যদি কোনো এইভাবে তিনি বলতেন আমার কোনো সমস্যা নাই মাত্র একজন মানুষ ইমানদার যদি রে দাদা আল্লাহর ফয়সালাতে সন্তুষ্ট থাকে সেই ব্যক্তির মতো শান্তিতে আর কোনো ব্যক্তি অবস্থান করতে পারবে না জগতে এই জন্য আল্লাহ সম্পর্কে যে ব্যক্তি বেশি জানে সে ব্যক্তি প্রশান্তি প্রশান্ত হৃদয় হয় আল্লাহ তালে যেন বলছেন আল্লাহ ততমাই ন জেনে রাখো আল্লাহর জিকিরে শুধুমাত্র অন্তর্কে প্রশান্তি দিতে পারে যে অন্তর আল্লাহ থেকে যত দূরে সে অন্তরের ভিতরে তত অশান্তি বিরাজ করবে যত কাছে থাকবে শান্তি তত বেশি পাবে সেদিন তার মনে হবে একটা স্বপ্নের জগৎ পার হয়ে আসছে দুনিয়ার জীবনটাকে বিশাল জগৎ যে জগৎ যে জগতের কোনো শেষ নাই। আখেরাতের জীবনে কোনো শেষ নেই সেই দিন আপনার মনে হবে যে আমি যে কাজটি স্বপ্নের জগতে ঘুরে আসছি আমার কাজে লেগে গেছে

নিদর্শন এসেছিল এগুলো তুমি ভুলে বসেছিলে আজকে তোমাকে ছেয়ে রাখা হবে তোমাকেও কোনোদিন তোমাকে জানাতে কথা নেওয়া হবে না কারণ তুমি তো আমার কথা শুনো নাই অমান আর এই জিকির থেকে যে দূরে থাকবে অমান আর জিক্রি জিকির থেকে মুখ ফিরিয়ে থাকবে জিকির বুঝছেন তো জিকের কোন সন্দেহ নেই আল্লাহ আল্লাহর স্মরণ হচ্ছে জিকির জিকির শব্দ অর্থই স্মরণ যে কোনো বিশানায় দেখবেন আল্লাহ সাল হচ্ছে জিকি অমান আর দান জিক্রি যে আমার জিকির থেকে মুখ ফুরিয়ে থাকবে বা ইন্নলাব মারিশাত অন্তরকা অনার্সরু হই অমল কেয়া আমাদের তার জন্য দুনিয়ার জীবন সম্পীর্ণ হবে শান্তি নিজে হতে পারে না অনার্শর হইয়মাল কেয়ামাতে আরমা আর কেয়ামতের দিন তাকে আমরা অন্ধ হিসাবে ওঠাবো অন্ধকার সে কাজ অন্ধ ছিল শৌখিন ছিল কিন্তু দেখতে পাইনি

মত বরং তার চেয়েও নিকৃষ্ট দুনিয়ার জীবনে আল্লাহকে চিনতে পারে নাই সে ব্যক্তি হায়ান জন্তুর খান। বরং কোনো কোনো হাইওয়ান জন্তু আল্লাহকে চিন আল্লাহকে ছিন